এই যে রুই মাছ, বাবা গেছিল হচ্ছে বাজারে, ঠাকুমা তো কদিন বাড়ি ছিল না, বড় পিসি বাড়ি গেছিলো। তো বাড়ি আসার পরে বলেছিল, বাবাকে বলেছিল যদি মাছ পাস রুই মাছ তাহলে নিয়ে আসবি আমার জন্য একটু বিলের মাছ। ঠাকুমা যে কী মাছ ভালো খায় তোমরা তো সবাই জানো, বিলের মাছ বা আমাদের বাড়িতে সবাই বিলের মাছ এসব পছন্দ করে। তো বাবা আছে গেছিলো যখন বাজারে, তো পেয়েছে, বাবা নিয়ে এসে যে 1.5 কিলো মতো, 1 কিলো 450 আছে, 1.5 কিলো মতো মাছটা। তো মা পুজো দিতে গেছে, তার মধ্যে ভাবলাম আমি কেটে নিই। তো আজকে সহজভাবে একটা রান্না করবো, ঠাকুমা যখন খেতে চেয়েছে ঠাকুমাকে খাওয়াবো। তো কী রান্না করে খাওয়াচ্ছি অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো মাছটা কেটে নিই, আমি তো সেইভাবে পারি না, তো শিখতে তো হবে বলো। অল্প অল্প করে কেটে দেখি কিভাবে পারি।
ভালোই টাটকা আছে,
ভালোই আছে। তো আমি দেখি কাটা হচ্ছে কি ঠিক করে, বুঝতে পারছি না।
কাটো, পিসগুলো বড় বড় রাখো, একটু বড় করো আর একটু মোটা করো।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, এই তো। তো মাছ কাটতে তো হবে।
সবাই তো সবকিছু পারে না বলো, আস্তে আস্তে সবকিছু শেখে। তো আগে আমি মাছ কাটতে পারতাম না, যে শিখছি এখন, যাও কাটতে পারি।
এ মাটি খেয়েছে রে মা।
না না, ও এর মজা করতে গেছে, গালের মধ্যে চলে গেছে, যাইনি। কি করছো তুমি এখানে?
আমি তো
কি করবে?
হনুমান।
হনুমান বানাচ্ছ?
ঠাকুমা, বাঁধাকপি গুলো হবে?
ই করতে হবে ভাই, এই যে এরপর ডেলা দিতে দেখছি নি, এইভাবে এই ডেলা তাহলে বাদ
একটু একটু হয়েছে সবে।
এইভাবে দিয়ে ডেলা দিচ্ছে, সব গাছগুলো এইভাবে দিয়ে দিবি,
দিলে ভালো হবে না?
ভাইরা বোনেরা তোমরা কেমন আছো জানাইও। আমি মেলা কয়দিন আগে খালি এই মাংস মাংস অত আর ভাল লাগে না, কইছিলাম কি এটা বড় দেহে রুই মাছ আনি, তো সলটা আনছে একটা রুই মাছ আজকে। নাতিনটা কাটছে সকালে, আমাকে এনে আবার মহোৎসবে গান বাজবো, ভিডিও করা যে কি জ্বালা হয়েছে, তাও ফাঁকে ফাঁকে করবানি, মানিয়ে নিয়ে একটু। ভাইরা বোনেরা সকালবেলা দেখো শীতে চাদর গায়ে দিতেছে, সোয়েটার গায়ে দিতেছে, এত শীত। আবার এই যে এখন কি রোদ্দুর আর কি গরম।
হানের দিনই একটু সাবধানে থাকো, ঠান্ডা মান্ডা একটু কম লাগাবা, শিশির দিয়ে মাথায় নেবা না, শিশিরই খুব ক্ষতি করে শরীরের দিক দিয়ে, শিশির দিয়ে প্রচন্ড খারাপ। ভিডিও এখান থেকে শুরু করলাম, আমাকে সাথে থাইও আর একটু দেখো, একটু ভালোবাসা দিও, নাহলে আমরা বাঁচবো কেমন। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমি সেদিন সেইটা বলছিলাম না, সেইটা পুরোটুকুন বলতেছি। 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসেতে গর্ভ হলো, 11 মাসে 3টি সন্তান, কোনটা হবে ফকিরি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? ঘর আছে তার দুয়ার নাই, মুখ আছে তার বাক্য নাই গো। কে বা তাহার আহার জোগায়, কে দেয় তার সন্ধ্যাবাতি? এর উত্তরটা দিও ভাই। এই আজ কয়দিন তো তুই বাড়ি নাই, 2 দিন।
হুম।
এই দেখ অবস্থা, শুকিয়ে গেল গাছ। আজ বিকেলেই জল দিবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, জল দেবো।
এই দেখ এই গাছগুলো, এই দেখ এই গাছগুলো,
আজ বিকেলে জল দিয়ে দেবো আমি।
হ্যাঁ দেখ ফুলগুলো কি সুন্দর হয়েছে দেখতো।
তাও ওইগুলো আমি পরশু দিন সকালবেলা একটু দিয়ে বেরিয়ে গেছিলাম। এই টেনে নিচ্ছে রোদ্দুরটা এখন টান না।
হ্যাঁ টানার সময় না, এ কবে ফুল ফুটবে, কবে হবে?
স্ট্রবেরি হয়ে যাবে।
হুম,
মা, তুমি তো বাড়ি ছিলে না, ওই দিক গেছিলে চিনির স্কুলে। তা তোমার ছেলে মাছ নিয়ে এসে পিয়ে কাটিয়ে কুটে রাখলো, তো কি খাবা ওই মাছ দিয়ে?
তুমি একদিন কইছিলে যে কেমবাই যে কড়ই তৈরি কেমবাই বাবা দেয়, এ নতুন নতুন রান্না বাবা আমরা বুঝি না, ওই অম্বাই রান্ধো।
ওইগুলো খাতেছে খাতেছে।
তাই তো মঙ্গলরে কইছিলাম যে বাবা আমার একটা
ওই জন্যই তুমি সকালে চান টান করে ভাত খাও না, রুটি খাইয়ে রয়েছে, ভাত খায় নাই।
না, হ্যাঁ আমি 3 বের তো কাটিবেন না, ওই 2 দিন দাও না ভিডিও করছো আমি খাই নাই।
আর মাছ আনতে গেছে। হ্যাঁ, বাজারে যাওয়ার সময় তো তোমার বলে গেছিল যে কি মাছ আনবো মা।
হ্যাঁ তাই তুমি ওই আনতে কইছি। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়, তোমার আশিসে আমি ধন্য হলাম, ও আমার গুরু দক্ষিণা। এই বৌমা কলকাটা ধনিয়া পাতা নিতে, কি পাতা তুলবো না গাছ তুলবো তাই তো বুঝতেছি না।
ধনে পাতা হয়ে গেছে বড় বড়।
ফুল হয়ে গেছে সব,
কটা বেসন রেখে দেবে, হবে বেসন।
ভালো হবে না, মাঠের থেকে নিয়ে আসবো। আবার এখানে সাদা ডাটা বুনতে হবে, উঠুই নিয়ে যাই, তাহলে শো হবে না।
হুম,
সাদা ডাটা বুনে দিলে যেন কয়টা।
ওই কটা হলে হয়ে যাবে, চলো ওই কটা হলে।
কি সুন্দর হয়েছে সেন্ট কি দেখ।
হুম।
ভাইয়েরা বোনেরা, বৌমা মোবাইল চালিয়ে আমারে দেখাইছিল এই রুই মাছ দিয়ে সেই হাতে মাখাইয়ে বাইরে আনছে। তাই দেখে সেদিনকে তো আমার খাতে চাচ্ছে। তারপরে ছেলেটারে সকালে বলছি মাছ আনতে, ওই যে আনছে, আনে করছে বৌমা রান্না করে দাও আমারে। বাংলাদেশে তো রান্না খেয়েছে, বাংলাদেশের সপ্তাহে তো স্বাদ বেশি বলে। আর এই দেশে আমরা রান্না করে খাইয়ে দিই। বাংলাদেশ তো চিনি নি, এই দেশে জন্ম, বাংলাদেশে তো জাতির সারে। আমার মা বাবা তো ছিল, আমার বাবার বাড়ি ছিল গেত্তকান্দি, তারপরে এই দেশে বসতি পেল মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ বসে আমি হয়েছি 4 নম্বর ক্যাম্পে। আমি যা যা দেখছি, আদা অল্প দুটি জিরে আর পেঁয়াজ আর ওই টমেটো, সেইভাবে রান্না করতে বলছি। আমি এই যে গোছাই দিচ্ছি এবং আমি যা যা দেখছি আমি তাই তাই দিচ্ছি। বাংলাদেশের মাছের রেসিপি তাই দেখছি, দেখি। আর আমার বাড়ির ধুনগের পাতা এই যে উঠোই নিয়ে এসেছি।
ভারত আর বাংলা, তাই তো? ইন্ডিয়া বাংলাদেশের মাছের ঝোল খাওয়া, তাই তো তুমি?
এই বাড়ির দ্বারাই তো বাংলাদেশ, কিন্তু দেখতে তো পারি না।
ওই দিন ওই যে আমার ভাইয়ের বাড়ি গেছিলাম না, বাংলাদেশের লোকজন এই সাইড দিয়ে দেখা যাচ্ছিল, কিন্তু এত মন খারাপ করছিল যাওয়ার জন্য, মনটা খুব ছটফট করছিল। আমার বাংলাদেশ দেখার খুব ইচ্ছে, লোক দেখতে পাচ্ছি কিন্তু ওখানে তো যেতে দেবে না। এটা হচ্ছে করিমপুর, হচ্ছে ফুলবাড়ি বলে, ওইখানে কি যেন নামটা বর্ডারের বলেছিল পুলিশটা। আর এই রেসিপিটা হাতে মানে বেটে না মশলাতেই স্বাদ বেশি, গুঁড়ো মশলায় স্বাদ হয় না। আর আমরা বেশিরভাগ তো হাতে বেটেই মশলা রান্না করি। তো অল্প করে একটু জিরে বেটে নিচ্ছি।
পেঁয়াজ টিয়াজ কুচিয়ে দেবো।
হ্যাঁ, পেঁয়াজ কুচুই দাও। মা এবার কি করবো, কিভাবে কি দেবো?
এই কড়াইতে সবটা দিয়ে মাখাও।
কড়ার ভিতর মাখাবো?
হ্যাঁ, আর আমারও তো মনেও থাকে না।
তাহলে মাছটাই দিয়ে দিই আগে।
মাছটা দিয়ে তার সব কিছু দাও।
আর সব মাছ তো লাগবে না, অল্প করে দিলাম।
হ্যাঁ, কত রকম তো খাই। এই যে যে নতুন নতুন রান্না দেখলি খাতে ইচ্ছা রে। তাই বৌমারে কইছি যে এই ফেলে রান্ধো দেই কেমন লাগে। আমরা ওই লায়ের পাতায় খাইছি, টিফিন কারিতে খাইছি, কেটলির মধ্যে দিয়ে ভাতের মধ্যে দিছি, সেইভাবে খাইছি।
কড়ার ভিতর খাওনি তাই তো?
না, কড়ার মধ্যে খাইনি।
তাহলে প্রথমবার তেল দিয়ে দিই এবার।
ওই সেদিনকে মাছ পোড়াইছিলি নে, আমি তো কইছিলাম খাবো না।
হ্যাঁ,
হ্যাঁ, হেভি স্বাদ।
তো তেল দেওয়া গেছে, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, পেঁয়াজ বাটা, আদা বাটা, একটু জিরে বাটা, একটু লঙ্কার গুঁড়ি, লাল লঙ্কার গুঁড়ি, চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো কটা। এইবার ভালো করে মাখিয়ে নেবো মাছগুলো, এই মশলার সঙ্গে বেশ ভালো করে মাখিয়ে নেবো। মাখানোতে হাফ রান্না হয়ে যাবে আর কি।
বৌমা, এই মাখানিতেই বোঝা যাচ্ছে কিরম হবে।
হ্যাঁ
এর আমি যা দেখছি কি সুন্দর লাগে, যে কি স্বাদ হবে না। সকালে দেখেন রুটি খাইছি, এ খাবো দিয়ে বসে রয়েছি।
খাবা খাবা, আর একটু অপেক্ষা করো।
তাড়াতাড়ি রান্ধো, আমি জাল দেবো।
দাও। তাই যে দেখুন খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। অনেকটাই রান্না করে হয়ে গেছে হাফটা, এবার ডেকে দেবো। আর মা ওদিকে উনুনটা জ্বালিয়ে দিয়েছে। রান্নাটা মানে আস্তে আস্তে উনুনে জাল দিতে হবে, এটা জোরে দিলে হবে না, সিদ্ধটা হবে মাছ আর আস্তে আস্তে সুন্দর রান্না হবে। আমি একটু আগুন জ্বালাতে গেলে একটু জোরে জোরে জ্বলে, আগুনটা মানে জোরে ওঠে, আর মা একটু আস্তে আস্তে ওঠে। ওই জন্য বললাম তুমি আজকে রান্নাটা করো।
চারটে মাইয়ে একটা সল, সলটা তো ওর মনটা জানা, অত দয়ালের বাপ হয় না। আজ কয়দিন, আজ দুই দিন শরীরটা বেশি ভালো না, প্রেশার ওঠে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর ওষুধপত্র খাইয়ে কিরম হয়ে গেছে, গাড়ি তা ভালো চলে না। তা ওই রেসিপি দেখিয়ে কেমবাই কইয়ে ফেলছি যে ও বৌমা, ওখানে সলটাও ছিল যে দেখো কি একটা রেসিপি, এই মাছ তো দেখে খাতে চাতেছে। কইছি পয়সা থাকুক আর না থাকুক, মুখ দিয়ে বাইর করতে ফেললে তাই নিয়ে আসবে। আমার সলটা আর গাড়িটা তো ভালো হয় নাই, এদের ধার হোক ধার করুক দেনা করুক, মানে আমি যদি কিছু কই এমনি তাই নিয়ে আসবে। ও পিছনের দিক তাকায় না, আমার মা খাতে চাইছে কিংবা ছেলে মেয়ে খাতে চাইছে, ওর বাবা তাকে ওরম করছে। আমি ওই যে ভিডিও দেখতে দেখতে ওই বাংলাদেশের ভিডিওটা দেখছি। আমি তো চালাতে নে, বৌমা চালাই দিয়ে গেছে, দেখো আমাকে ভিডিওগুলো, তার মধ্যে ওই ভিডিওটা আইছে। দেখতে দেখতে ওই দেখি আমি কইছি যে ও বৌমা এই দেখো কেমন ভাই রুই মাছ রাঁধছে, এ দেখি তো খাতিস চাতিছে। সলটা ছিল আর বৌমাও ছিল, সলে শুনছে কালকে আনে নাই, আনতে পারে নাই, আজকে নিয়ে এসে ওই কয় টাকা ভাড়া পাইছে, ওই মাছ কিনে নিয়ে চলে এসেছে। ভাইয়েরা বোনেরা তোমরা একটু পাশে থাকো, আমি যে কয়দিন বাঁচি আমার সলটার জন্য এইভাবে আমার দিতে পারে সবটা, কিন্তু তোমাকে ভরসা।
তোমরা পাশে না থাকলে আমার চল পারবে না কিচ্ছু। ও তো অনেক জোরের কোনো কাজও করতে পারে না, কিচ্ছু করতে পারে না। ওই শুধু ওই গাড়ি নিয়ে বেড়াচ্ছে, গাড়িটাও ভালো না, নতুন গাড়ি কিনিয়ে তাও যদি ব্যাটারি ডাউন। এই ঘরটা লেপতেছি আর মনে মনে চিন্তা করতেছি, ভাইয়েরা বয়স হয়ে গেছে তো, সেই জন্য কইয়ে ফেলাই, তোমরা তো আমার নিজের মানুষের মতন, সেই জন্যই মনের মানুষ না হলে তো আর মনের কথা বলা যায় না। তোমরা তো আমার মনের মানুষ, সেই জন্যে তোমাকে দ্বারা কইয়ে ফেলাই, মনে কিছু ভাবে না। যা হবে ঠাকুর, যা করো তা ভালোই করো দয়াল, সকল তোমার হাত। সকালবেলা সন্ধ্যা আনো, সন্ধ্যারে করো প্রভাত। যে সে যা করবে তাই হবে, এই এক ভাবি লাস্টে কি খবর করবো আর। যাক, রান্নাটা তো ভালো হবে না। আজকে সকালে সেই রুটি খাইছি একখানা, আর খাই নেই, এই খাবো বলে বসে রয়েছি। রান্না হবে তো আর খাবো। ভাইরা বোনেরা তোমরা আসো, খাইয়ে যাও। তোমাকে তো খালি ডাহি, আসো তো না। আমার কথা শুনে ওই সলটা দেখো কত বড় মাছ নিয়ে এসেছে। তোমরা আসো একসাথে খাই।
মাছগুলো এবার একটু উল্টে দেবো। মাছ তো নরম হয়, হালকা হাতে একটু উল্টে দিতে হবে, এই যে এইভাবে।
ঘেরান তো বেরোইছে খুব সুন্দর,
পেট ভরে আসতেছে না।
স্বাদ হয়ে হবে না ভালো।
এইটা বাংলাদেশের ভাইরাল রেসিপি
এই করে দুনকে পাতা দিয়ে লই,
কালার তো যে দারুণ,
আরে যেরম খাতে চাইছি সেরমই হবেন দেশ কেনে।
সেরমই হবে। মোবাইলে তুমি খেয়ে দেখছিলে?
হয়
লাগছিল।
কি করছিলে?
মোবাইলে দেখতে দেখতে দিশালাম এক চাটা,
কেমন লাগলো?
সেই জন্যই তো বুঝলাম যে টেস্ট আছে।
টেস্ট।
হ্যাঁ, গন্ধতে তো ঠিক পাওয়া যাচ্ছে।
ঠাকুমা আজকে তুমি তুমি একসঙ্গে খাবো। হ্যাঁ এই যে না
ও বাবা, তা আজ তো এই এই গোটা কলার পাতা দিও তো,
তোর লোভ লাগে গেছে।
না তিনজন হলে হতো, দুইজন হয়ে যাবে।
এন দে বাদ দিবি, এই দে তোরা খাবি, এদের দে আমি খাবো। ওই
আর এই ড্রেন দিয়ে দেবো ডাল।
এদিকে মাছটা নামে।
থাল দেওয়ার আটকে আজ তোর গোটা কলার পাতা খেতে যেত।
এখানে দুইটা লাগে।
তারপরে
এই নাও বাংলাদেশ আর ভারত।
ইন্ডিয়ান পাকিস্তান।
মদ্য বুঝি খেসারির ডাল
তাহলে আমি আর বাদ যাবো কেমা, বসলাম।
তুমি এই জায়গা দাও,
আমারটা মাঝখানেই থাক, সাইডে থাক।
কয় ভালো হয়েছে, থাল ধরতে হবে না বেশ, একখান পাতায় বেশ।
তোমরা
তুমি নেবে নাকি এবার?
লোভ লাগিয়ে গেছে তোমার দেবো।
লাল লাল টমেটো উপরে, খুব সুন্দর লাগতেছে কিন্তু মাছটা।
হ্যাঁ ঠাকুমা তোমার দুটো।
বাহ, লঙ্কা
ধমকা তো খাতে হবে, ধমকা।
গ্রেভিটা কত সুন্দর হয়েছে।
এই দিয়ে তো এক থাল ভাত।
থালটা আবার ওই দিকটা নিয়ে নিয়েছিলি কে?
ছবি তুলতেছিল
সে বাটো ভাড়া আর সে মা রাখো
তিনজনে তিন দিক টানাটানি করে তো ছিঁড়ে যাও মাঝখানে।
যেভাবে দেছো এ তো সেই হারে কাজল রে ডাকতে চাতিছে, সানু রে ডাকতে চাতিছে, সজল রে ডাকতে চাতিছে,
শানুরি তো ডাক দাও, তোমার কি আমরা ধরে রাখছি না বারণ করছি?
লঙ্কাটা
রাজ রে ডাকতে চাতিছে, রাজা আগো আকাশে
গরম ডাক মনে মনে ডাকতে চলে এসে, মনে ডাকও চলে আসবে।
একেবারে গরমা গরম।
যার মাছ আগে খাওয়া যাবে তাহলে তো অনেকগুলো মাছ, যারটার পরে খাওয়াবে তারটা খাই নেবো।
না আমার বয়স হয়ে গেছে, আমি আস্তে আস্তে খাই, তাড়াতাড়ি হবে না।
না না, যে আস্তে আস্তে খাবে তার মাছ খাই নেবে।
তাহলে আগে ভাত খেয়ে আমি আগে মাছ খাই নেবো। তাহলে
মাছ এত ঝোল করে রান্না করার কি দরকার, এরকম করে রান্না করবাম তাড়াতাড়ি হয়ে যাবে, স্বাদও সেই
কষ্ট সময়ের মধ্যে রান্না হলো, সত্যি স্বাদ
সেই স্বাদ, ঝোলের থেকেও বেশি স্বাদ,
রোহিত।
তুমি কি বলছিলে না বাজে খাওয়া যাবে?
হ্যাঁ আমরা তো খাই, আমরা তো এরকম খাই নি রে বাবা।
তাহলে কেমন লাগতেছে বলো?
রোহিত না খালি বুঝবি না, এক গ্লাস খেয়ে দেখ।
মা বললো যে মাছ না বাজে ভালো লাগবে।
হুম।
দারুণ।
না এরকম, হ্যাঁ
হুম।
না এরকম
সাপ সাপ ও
সাফ সাফ করে দেবো।
মাছটা কি নরম আর সিদ্ধ হয়েছে কিন্তু দারুণ। আরে গরম তো খুব। দারুণ সত্যি বলছি, ঝোল হোক অন্যভাবে রান্না হোক, এটা দারুণ, সব থেকে বেস্ট।
এটা তো বাংলাদেশের রান্না, সত্যি বাংলাদেশের নমস্কার জানাই, খুব সুন্দর হয়েছে। কয় কৃষ্ণ রয় রাধা, রাধার কাছে আধা। সত্যি রে ভাই, না খেলে বুঝবি না।
হুম। সত্যি দারুণ হয়েছে।
দারুণ না? সত্যি দারুণ হয়েছে। মাছটা নরম, যার দাঁত নাই সেও খেতে পারবে।
না না, মাছটাও যেমন স্বাদ, রান্নারও।
মাছটাও স্বাদ আছে, খুব সুন্দর।
ভাইরা বোনেরা, এই যে একসঙ্গে নাতি নিয়ে বৌমা নিয়ে খাচ্ছি, কিন্তু আমার নাতি জামাইরে যে প্রসাদ মিলে না, তার লাস্টেই খাতি হয়। আমার নাতি জামাইটা আবার প্রসাদ মিলে তো প্রসাদ বিল্ডিং বোঝো ক্যামেরা করে, ওই জন্যই ওর হয় না। তা আমি ওরে তুই খাইনি, ওই দেখছো দেখছো দুই গেট দিছি। এই যে যেটা কি আনন্দ, রান্না যেমন তেমন রান্না তো ভালো হয়েছে, আবার এই যে যেটা আনন্দ, এই আনন্দ কোয়ানো পাবো। তাই কি কাজলের কথা, সজলের কথা, শানুর কথা, রাজার কথা, সবার কথা মনে পড়তেছে।
মা কেউ যদি বেড়াতে আসে এইভাবে রান্না করে দেবো মাছের ঝোল।
আমার চিকুরিতে একবার খাওয়াবোই আমি, আমার খুব ইচ্ছা চিকুরের পূজার একবার খাওয়াবো আমি।
দিদিরও খাওয়াবা। দিদি তো ধরো হুট করে তাড়াহুড়ো করে এরকম রান্না করে নেবে, বাড়িতেও তো সবসময় তো একদম ভালো করে রান্না করতে পারে না। দারুণ লাগছে, সত্যি দারুণ। এই হ্যাঁ
মাছ বাঁচতে কত দেরি লাগতো।
মাছ ভাপা খাই, মানে আমরা তো অনেকভাবে খাই, কিন্তু এই রান্নাটা যে এত সুন্দর হয়েছে, মানে আপনারা না খেলে বুঝতে পারবেন না, এটা কোনো গল্প নয়, বাস্তবে এত সুন্দর হয়েছে। রান্না করে খেয়ে দেখবেন, তারপর বলবেন কমেন্টে সুন্দর হয়েছে নাকি খারাপ হয়।
সত্যি অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবে, দারুণ হয়েছে। এরপর থেকে মাছ আনলে ঘরে রান্না করলে মাকে বলবো এইভাবেই রান্না করতে। রান্না করে খেয়ে যদি ভালো লাগে কমেন্টে জানিও কিন্তু। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আবার আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনকার যে ওয়েদার, সবাই যেন ভালো থেকো, কারণ ওয়েদারটা প্রচুরই বাজে সত্যি। আর যারা যারা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও, যেন আমাদের পরিবারটা অনেকটা বড় হয়। তোমরা আমাদের সাথে থাকলে সত্যি পরিবারটা অনেকটাই বড় হবে।